টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসবো, আবার কান্নার শব্দ হলো। কেউ কোথাও নেই, অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কাঁদছো? উত্তর দাও। কে আছো এই ঘরে? উত্তর দাও আমায়। কে আছো, কে আছো? সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপর কে যেন হেসে উঠল। সেই হাসি শুনে আমার বুকের রক্ত যেন জল হয়ে গেল।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, বেঁচে আছি তোমার ভালোবাসায়।
পৃথিবীর সমস্ত সাহিত্য সৃষ্টির এক স্বচ্ছ দর্পণ হল বাংলা সাহিত্য। সেই বাংলাকে কেন্দ্র করেই দূর দূরান্তের গ্রন্থাগার থেকে সংগ্রহীত কিছু অনবদ্য সৃষ্টি নিয়ে আমাদের এই বিশেষ প্রচেষ্টা। প্রেম, ভয়, হাসি, অভিমান সবেতেই থাকে এক রহস্যের নির্যাস। তাই সেই রহস্যকে আগলে রাখতে আমাদের প্রতিস্থাপন রাহস্যিক। এই জগৎ সংসারে অলৌকিক এক অসাধারণ অস্তিত্ব, মানব মনের গভীরে ছড়িয়ে যাওয়া এক ভৌতিক মুহূর্ত আমাদের সামনে উপস্থিত করে এমন অনেক কিছু যার কথা সাধারণ বুদ্ধির বাইরে। আজ রইল এমনই এক গল্প যার মূল বক্তব্য আমাদের পৌঁছে দেবে এক অন্যরকম জগতে। আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গভীর রাতের কান্না। মাথায় রাখবেন, গল্পে দেখানো স্থান, কাল, চরিত্র বাস্তবের সঙ্গে সম্পর্কিত নয়। যদি বাস্তবের সঙ্গে অনুরূপ মিল থাকে তা সম্পূর্ণভাবে কাকতালীয়। গল্পের সূত্রধর আমি স্বর্ণদ্বীপ। শুরু হচ্ছে গভীর রাতের কান্না।
আমি আর প্রদীপ সেদিন একটা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ ভূতের কথা উঠে আসায় আমি বললাম, শোন ভাই, আমি ওসব ভূত প্রেতে বিশ্বাস করি না। হ্যাঁ,
আমি বিশ্বাস করি ভূতপ্রেত একেবারে আজগুবি কথা নয়, ভূত সত্যিই আছে।
তুই ভূত দেখেছিস?
আলবাত দেখেছি।
তাই নাকি? বল তাহলে, কোথায় দেখেছিস?
শোন তাহলে।
আমার কাঠের ব্যবসা, তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্য আসাম, উত্তরবঙ্গ, বিহার ইত্যাদি জায়গায় যেতে হয়। হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাবার। তখন ব্রিজ তৈরি হয়নি, তাই গঙ্গাসাগর হয়ে কাঠিহারের ওপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম। তখন স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য, আর আলোর মধ্যে ছিল কেরোসিনের লণ্ঠন। এর কিছুটা দূরে রেল কোয়ার্টার, একটাতে থাকতো স্টেশন মাস্টার আর একটায় কেরানি ও অন্যান্য কর্মচারী। সারাদিনে মাত্র দু তিনটে ট্রেন। ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো, মাঝপথ ফাঁকা এবং জনমানব শূন্য। বিছানাপত্র বেঁধে খাবার কিছু সঙ্গে নিয়ে যথাসময়ে শিয়ালদহ স্টেশনে গেলাম। ট্রেন ছাড়তে এখনও মিনিট 10 বাকি। টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণীর টিকিট কাটলাম। দেখতে দেখতে সময় হয়ে এলো, ট্রেন এলো, উঠলাম। স্টেশন পার হতেই চারিদিক অন্ধকার। সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চলল আসাম মেল। আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না, সব মিলিয়ে মেয়ে ছেলে মিলিয়ে 15 থেকে 16 জন মাত্র। সিট প্রায় ফাঁকা দেখে বিছানা পেতে শুয়ে পড়লাম। একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়েও পড়লাম। ভোরবেলা হকারদের গরম চা, গরম সিঙাড়া ইত্যাদি বিভিন্ন কণ্ঠের চিৎকারে আর কুলিদের ওঠানামার দুমদাম শব্দে ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে চেয়ে দেখি সাহেবগঞ্জ স্টেশন। আর কাল বিলম্ব না করে বিছানা বগলে নিয়ে ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম। স্টেশনের বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম, সঙ্গে লুচি আর আলুর দম। চায়ের সঙ্গে সেগুলো সদ্ব্যবহার করে সকালের আহার শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে স্টিমারের ওপারে বেশ খানিকটা বালির ওপর দিয়ে হেঁটে উঠে বসলাম ট্রেনে। তখন রেলপথের অবস্থা এতটা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার থেমে থেমে যেত ট্রেন। কামরায় খুব বেশি লোক ছিল না, কাজেই বেশ আরাম করে বসলাম। গাড়ি স্টার্ট দিল, কিন্তু খুব আস্তে আস্তে। বালির ওপর দিয়ে জোরে চালানো অসম্ভব। এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশনে। এখানে কিছু যাত্রী উঠল।
এবার ট্রেন জোরে চলতে লাগলো। এখানে বয়ে এসে খাবার অর্ডার নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই এলো কাটিহার স্টেশন। অনেক লোক এখানে ওঠানামা করলো। আমার মাছ ভাতের অর্ডার ছিল, আমাকে বয় সেটা দিয়ে গেল। আমি দেরি না করে খাওয়ার পাট শেষ করে ফেললুম। সন্ধ্যার কিছু আগে শিলিগুড়িতে এসে পৌঁছালাম। এখানে গাড়ি প্রায় 20-25 মিনিট দাঁড়িয়েছিল। ভোরে এসে পৌঁছালাম আলিপুরদুয়ার স্টেশনে। স্টেশন মাস্টারের বয়স বেশি নয়, আর লোকটিও অমায়িক দেখলাম। তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, বলছি এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে?
এই জংলা জায়গায় আর হোটেল কোথায় পাবেন? তাছাড়া এখানে বেশি যাত্রীও আসে না। আপনি শায়দ প্রথম এখানে এসেছেন।
আজ্ঞে হ্যাঁ।
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ, আসুন আমার সঙ্গে আসুন। এখানে আমার একটা মেস আছে, সেখানে আপনি দু একদিন থাকতে পারেন।
আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, ধন্যবাদ, আপনার অনুগ্রহের কথা চিরদিন মনে থাকবে। রেলওয়ে কোয়ার্টার্সের মধ্যেই মেস। রেলের 10-12 জন কর্মচারী এখানে খায়। আমি মেসের একটা ঘরে বিছানাপত্র রেখে পাতকুয়ায় স্নান করে আহারাদি সমাপ্ত করে একজন রেল কর্মচারীকে জিজ্ঞাসা করলাম, এখানে কাছাকাছি কাঠের কোনো ঠিকাদার আছে? তিনি বললেন,
কাছাকাছি বলতে এখান থেকে 2 মাইল দূরে একজন কাঠ চালান দেওয়া ঠিকাদার আছেন। কেন, আপনি কি কাঠের ব্যবসা করেন নাকি?
আমি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই তিনি বললেন,
বুঝলাম, তাহলে এক কাজ করেন, আপনি বরং ওর কাছেই যান, তাহলেই আপনার কাজটা মিটে যাবে। তিনি লোকজন নিয়ে জঙ্গলের এক পাশে একটা বাংলো তৈরি করে সেখানেই বাস করেন।
সব শুনে আমি খুশি হলাম। তাড়াতাড়ি কাজ শেষ করে কলকাতায় ফিরে যাবার উদ্দেশ্যে আমি দুপুরেই ঠিকাদারের বাংলোয় যাবার কথা বললাম।
এখন গেলে ফিরতে তো সন্ধে হয়ে যাবে। এক কাজ করুন, তার চেয়ে বরং আপনি সকালে উঠেই যাবেন। এখানে আবার চিতেবাঘের ভয় আছে কিন্তু।
আমি বললাম, উপায় নেই দাদা, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায়, সেজন্যই কাজ মিটিয়ে ফেলতে চাই। আপনি বরং আমাকে পথের সন্ধানটা বলে দিন দয়া করে। তিনি বললেন,
স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তা পাবেন, ওই রাস্তায় 1 মাইল এগিয়ে গেলেই দেখবেন রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। যেটা বাঁদিকে জঙ্গলের দিকে গেছে, আপনি সেদিকে গিয়েই দেখবেন একটা কাঠের বাংলো, ওইটাই ঠিকাদারের বাংলো।
আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম ঠিকাদারের বাংলোর উদ্দেশ্যে। চলেছি তো চলেছি, পথ যেন আর শেষ হয় না। শেষে ঠিকাদারের আস্তানায় এসে হাজির হলাম। ভাগ্যের জোরে তিনি তখন বাংলোতেই ছিলেন। ভদ্রলোক বাঙালি নয়, যত্ন করে আমায় বসালেন, চাও খাওয়ালেন। তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে। তিনি বাংলোতে থাকতে বলেছিলেন। আমি বললাম, ধন্যবাদ, থাকবার উপায় নেই, কলকাতায় ফিরতে হবে। ঠিক সময় মতো যদি স্টেশনে পৌঁছাতে পারি তাহলে আজ রাতের ট্রেনেই কলকাতায় রওনা হয়ে যাব। এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম। প্রায় 1 মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ ছেয়ে গেল কালো মেঘে। দুপাশে জঙ্গল। টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ। তাড়াতাড়ি নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে। ব্যাটারির অল্প আলোতে এগিয়ে চলেছি। হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম। চোখ দুটো দপদপ করে জ্বলছে। আমি বারবার আঁতকে উঠছিলাম। হঠাৎ হঠাৎ চারিদিকে এক প্রবল হাওয়া উঠল, আর সেই সঙ্গে বৃষ্টি। কুকুরটা অন্ধকারে মিশে গেল। আমিও আশ্রয়ের আশায় ছুট দিলাম। কিছু দূর এসে মনে হলো আমি অন্যদিকে এসেছি। এমন সময় বিদ্যুতের আলোয় খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর। আমি ছুটলাম সেই দিকে। ঘরের কাছে গিয়ে দেখলাম দরজা খোলা। আমি কোনো কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম। টর্চ লাইটটা জ্বেলে দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হয়, তবে ঘরের মধ্যে আসবাবপত্র তেমন কিছু নেই। চারিদিকে শুধু ধুলো বালি জমা হয়ে আছে। ভিতর দিকে একটা দরজা আছে, সেটাও খোলা। সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট উঠোন। বুঝতে পারলাম ঘরে তেমন কেউ থাকে না। যাই হোক, আশ্রয় যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক, এই ভেবে দরজার পাশে কাঠের মেঝের ওপর বসে রইলাম। বৃষ্টি যেন থামতেই চায় না। যত রাত হয় বৃষ্টি আরও জোরে হয়। টর্চ লাইটের আলোতে হাত ঘড়িটা দেখলাম, তখন রাত 1টা। চুপ করে বসে আছি নিরুপায় হয়ে। হঠাৎ মাথার উপর একটা ঝটপটানির শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুড় আমার মাথার উপর দিয়ে ঘুরপাক খাচ্ছে।
ঘুরতে ঘুরতে ঘরের এক কোণে ঝুলে রইল বাদুড়টা। চোখ দুটো কি বীভৎস ভয়ঙ্কর, যেন আগুনের মতো জ্বলছে। ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। ঘরের ভেতর থেকে নানান রকম শব্দ আসছে। কখনো মনে হলো কেউ ঘুরে বেড়াচ্ছে, আবার পরক্ষণেই শোনা গেল বিচিত্র সব শব্দ। বাদুড়টা ঝটপট করতে করতে আমার মাথার উপর দিয়ে বাইরে বেরিয়ে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বেশ কিছুক্ষণ কেটে গেল, কোনো শব্দ নেই। ঠিক এমন সময় ঘরের ভেতর থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো। কান্নার শব্দে চমকে উঠলাম। বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে। ঘরে কি তাহলে লোকজন আছে? এই ভেবে একটু সাহস পেলাম। একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি। আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে মাথা গলাবার। বৃষ্টি অনেকটা কমে এসেছে, কিন্তু কান্নার শব্দ কমেনি। একঘেয়ে কান্নার শব্দে অসহ্য হয়ে উঠলাম। ভাবলাম স্টেশনে ফিরে যাওয়া উচিত ছিল। বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরে গেলাম। সামনের ঘর থেকে কান্নার শব্দটা আসছিল। দরজা খোলা ছিল। সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে। ঘরে লোকজন তো দূরের কথা, একটা আসবাবপত্রও নেই। শুধুমাত্র একটা পুরনো শাড়ি পরে আছে। টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসবো, আবার কান্নার শব্দ হলো। কেউ কোথাও নেই, অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কাঁদছো? উত্তর দাও। কে আছো এই ঘরে? উত্তর দাও আমায়। কে আছো? কে আছো? সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপর কে যেন হেসে উঠল। সেই হাসি শুনে আমার বুকের রক্ত যেন জল হয়ে গেল। আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল দরজাটা। আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। আবার দরজা খুলে গেল। ঘরের কোণে যেখানে শাড়িটা পড়েছিল সেখানে দেখা গেল একটা অস্পষ্ট নারী মূর্তি। মূর্তিটা নাকি সুরে বলল,
টর্চ জ্বালিও না। কেন কাঁদছি তবে শোনো।
এই বলে ছায়ামূর্তি বলতে শুরু করল,
আমি এক বাঙালি ঘরের মেয়ে ছিলাম। অল্প বয়সেই বিধবা হই। আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল, জমি জমাও ছিল প্রচুর। সেই লোভে এসে স্বামীর এক আত্মীয় আমাকে খুন করে। আমাকে খুন করে আমার দেহটাকে কাঠের বাক্সে বন্ধ করে তা পুঁতে দেয়। সেই থেকে আমি ভূত হয়ে আছি। ভূত হয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি, আর সহ্য করতে পারছি না। তুমি দয়া করে আমার নামে গিয়ে গয়ায় পিণ্ড দাও।
আচ্ছা আচ্ছা, আপনি যে মুক্তি পেয়েছেন তা আমি জানব কি করে?
তুমি যেখানে পিণ্ড দেবে ফল্গু নদীর ধারে, সেখানেই আধ মাইল দূরে দেখবে বালি আছে, তার উপরে দেখবে আমার নাম, যেটা তোমায় আমি দিচ্ছি। তাহলেই বুঝবে আমার মুক্তি ঘটেছে।
আমি বাধ্য হয়ে বললাম, বেশ, তাই হবে।
তাহলে এইটা রাখো, কিন্তু বেইমানি করো না। বেইমানি করলে তোমার আমার হাতে মৃত্যু নিশ্চিত।
সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কিছু একটা দিল। আমি পকেটে হাত দিতেই মেয়েটি বলল,
এখানে নয়, কাল কাল দেখো। গয়া যাওয়ার খরচ আর আমার নামটা লিখে তোমায় দিলুম। তুমি ভুল পথে এসেছো, আমি তোমায় সঠিক পথে পৌঁছে দিচ্ছি।
আমি একেবারে ঘর থেকে বেরিয়ে রাস্তায়, স্টেশনের কাছাকাছি একটা জঙ্গল, সেখানে আসতেই ভোর হয়ে এলো। পেছন থেকে সেই মেয়েটি বলে উঠল।
আমি আর যেতে পারবো না, ভোর হয়ে এসেছে।
তারপর আমি পিছন ফিরে দেখি একটা নরকঙ্কাল যাচ্ছে। কি ভয়ঙ্কর দেখতে সেটাকে। আমার সারা দেহ তখন কাঁপছে। ওহ, এরই সঙ্গে আমি কাল সারা রাত একটা নোংরা বাড়িতে বন্দি ছিলাম। স্টেশনে ফিরে এসে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ ও একটা সোনার হার। কলকাতায় ফিরে সেটা বিক্রি করে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে এসেছিলাম।
শেষ হলো আমাদের আজকের গল্প গভীর রাতের কান্না। বিভিন্ন চরিত্রের কণ্ঠে অনিন্দিতা, সুব্রত, শতদ্রু, সুপ্রিয় এবং সায়ন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব আমাদের নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন রাহস্যিক।